বেতন সর্বসাকুল্যে 14,000 টাকা থেকে 20,000 টাকা, যা ইনসেন্টিভ সহ 21 থেকে 35,000 টাকা। এরকম একটি চাকরি যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো S.A Group. সম্প্রতি তারা মার্কেটিং কাজের উপরে চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা মার্কেটিং লাইনে জব করতে চান আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এখানে আপনার কী কী সুযোগ সুবিধা এবং কী কী ফ্যাসিলিটিস তারা প্রদান করবে ইত্যাদি নানা বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা My Tech Bangla ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে S.A Group কিন্তু তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে। তো S.A Group of ইন্ডাস্ট্রিজের গোয়ালিনী এবং মুস্কান ব্র্যান্ডের পণ্য, কনডেন্স মিল্ক, চা পাতা, চিনি, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল বিক্রয় এবং বাজারজাতকরণের লক্ষ্যে আকর্ষণীয় বেতনের কাঠামোতে সারা দেশে নিম্নলিখিত পদে তারা নিয়োগ প্রদান করবে। অর্থাৎ বন্ধুরা, S.A Group সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তাদের বিভিন্ন পণ্য মার্কেটিং করার জন্য তার একটি সার্কুলার প্রকাশ করেছে, যেটার মাধ্যমে তারা অনেকগুলো পদে বন্ধুরা লোক নিয়োগ প্রদান করবে। বন্ধুরা, প্রথমে আমরা যে পদটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে রিজিওনাল হেড বা RSM। এই পদে চাকরি করতে গেলে আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং আপনার অভিজ্ঞতা থাকতে হবে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা চেয়েছে। কনডেন্স মিল্ক, চা পাতা, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল ইত্যাদি পণ্য অভিজ্ঞ প্রার্থীকে তারা অগ্রাধিকার প্রদান করবে রিজিওনাল হেড বা RSM এই পদটিতে চাকরি করার জন্য। অবশ্যই আপনার 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। দেন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি টেরিটরি হেড বা TSM এ পদে চাকরি করতে গেলেও একজন প্রার্থীকে স্নাতক বা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি আপনার প্রয়োজন রয়েছে। এই পদের ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স কিছুটা কম প্রয়োজন পড়বে, 1 থেকে 3 বছরে তারা এক্সপিরিয়েন্স চেয়েছে। যাদের মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করার 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে TSM পদে, তারা কিন্তু এই চাকরিটি দেখতে পারবেন বন্ধুরা। এবং এই চাকরিটি করতে গেলে কনডেন্স মিল্ক, চা পাতা, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল ইত্যাদি পণ্য অভিজ্ঞ প্রার্থীকে তারা অগ্রাধিকার প্রদান করবে। দেন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি SR এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে সর্বনিম্ন HSC pass আপনাকে হতে হবে। আপনি যদি SSC complete করে থাকেন এবং আপনি যদি অভিজ্ঞ এবং অনভিজ্ঞ, অভিজ্ঞ নাও থেকে থাকে, আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হন তাহলেও বন্ধুরা এই পদে আপনি অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন।
আর এই পদে চাকরি করতে গেলে বেতন সর্বসাকুল্যে 14,000 টাকা থেকে 20,000 টাকা, যা ইনসেন্টিভ সহ 21 থেকে 35,000 টাকা হবে। এরকম একটি চাকরি যদি আপনি খুঁজে থাকেন তাহলে বন্ধুরা এই প্রতিষ্ঠানে আপনি সরাসরি ইন্টারভিউ দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা ছবি সহ বায়োডাটা নিয়ে আগামী 19শে জুলাই 2025 ইন তারিখ সকাল 10টা থেকে 6 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানা সরাসরি উপস্থিত হওয়ার জন্য তারা বলা হলো। তারা একটি কন্ট্যাক্ট নাম্বার এখানে প্রোভাইড করেছে। এই চাকরি সম্পর্কে যদি কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন পড়ে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। বন্ধুরা, তাদের যে ঠিকানাটা তারা এখানে প্রদান করেছে ঠিকানাটা হচ্ছে বায়েক মাস্টারের বাড়ি, প্রাণ ডিপোর রাস্তার বিপরীতে, ঝালকাঠি রোড, কালিজিরা, বরিশালের জন্য তারা এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা regional head RSM, territory head TSM এবং এসআর পদে জব করতে চান এসএ গ্রুপে, তারা কিন্তু এই চাকরিটি বন্ধুরা আপনারা দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। এরকম চাকরির ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলে দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই প্রতিষ্ঠান এবং এই জব সম্পর্কে যদি কোনো কোশ্চেন বা কোয়ারি থেকে থাকে আপনারা নিম্নোক্ত নাম্বারটিতে জানাবেন এবং কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।